নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় মেষ রাশির ছেলেদের বিশেষ 10টি গুণ। মেষ রাশির ছেলেরা লাইফ পার্টনার হিসেবে কেমন এবং মেষ রাশি জীবনে কোন কোন বছরে উন্নতির একাধিক সুযোগ পায়, এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। মূল আলোচনায় যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলে আসবো মূল আলোচনায়। কালপুরুষের প্রথম রাশি হচ্ছে মেষ। এটি একটি চর রাশি এবং অগ্নিতত্ত্বের রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। সুতরাং মেষ রাশির জাতক জাতিকাদের মঙ্গল যদি শুভভাবে থাকে তাহলে এরা কিন্তু অসাধ্য সাধন করতে পারে। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, মেষ রাশির মানুষরা অসাধারণ আত্মবিশ্বাসী হয়ে থাকে। আত্মবিশ্বাসী মানেই হচ্ছে কনফিডেন্স। কনফিডেন্স এমন একটা বিষয় যেটা যদি আপনার মূল সম্পদ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু সাকসেসের চূড়ায় উঠতে পারেন। জীবনে কখনো না কখনো আমার আপনার প্রত্যেকেরই সংঘাত এটা থাকবে, কাল্পনিক ভয় এটা কখনো কখনো আসতে পারে, কিন্তু আপনি যদি কনফিডেন্ট থাকেন, আত্মবিশ্বাস যদি আপনার পর্যাপ্ত মাত্রায় থাকে, সেক্ষেত্রে কিন্তু সাকসেস পাওয়া সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর মেষ রাশির ছেলেদের মধ্যে এই গুণটি বিশেষভাবে দেখতে পাওয়া যায়। এদের মনের মধ্যে দ্বিধা, দ্বন্দ্ব, ভয় এটি কিন্তু সেই অর্থে দানা বাঁধতে পারে না এবং নিজের প্রতি এরা এতটাই বিশ্বাস ধরে রাখে, এদের সামনে যে কোনো কাজ বা যে কোনো চ্যালেঞ্জ আসুক না কেন এরা কিন্তু সেই চ্যালেঞ্জ নেওয়ার জন্যে সদা তৎপর থাকে। 2 নম্বর যে বিশেষ কোয়ালিটি মেষ রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা হচ্ছে প্রকৃত অর্থেই নেতা, অর্থাৎ লিডার। বাই বর্ন লিডার বলতে যেটা বোঝায় সেটি কিন্তু মেষ রাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। লিডার মানে সে যে নিজের দক্ষতা, নিজের স্কিল, নিজের কর্মক্ষমতা দিয়ে আশেপাশের মানুষজনকে অনুপ্রাণিত করতে পারে। আর মেষ রাশির মানুষের মধ্যে অন্য মানুষদেরকে অনুপ্রাণিত করার ক্ষমতা সেটি পর্যাপ্ত মাত্রায় রয়েছে। আপনারা যে সমস্ত স্বনামধন্য মোটিভেটরদের দেখা পান বা বক্তব্য শোনেন, অধিকাংশেরই মেষ রাশি, এতে কিন্তু কোনোরূপ ডাউট নেই। পিছিয়ে পড়া মানুষকে টেনে তোলার অসাধারণ ক্ষমতা মেষ রাশির মানুষের মধ্যে রয়েছে। অনেক সময় মেষ রাশির মানুষ নিজে হয়তো কষ্টে থাকে, দুর্বলতা মেষ রাশির মানুষের মধ্যেও থাকে, কিন্তু সামনের মানুষটিকে বিশেষভাবে অনুপ্রাণিত করতে পারে। সামনের মানুষের চাওয়া পাওয়া সেটাকে অধিক গুরুত্ব দিয়ে থাকে নিজের চাহিদা অপেক্ষা। 3 নম্বর যে বিশেষ কোয়ালিটি মেষ রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা হচ্ছে ভীষণ রকম অ্যাডভেঞ্চার প্রিয়।
হঠাৎ করে কোথাও দুম করে চলে যাওয়া, সামনে অনেক বড় চ্যালেঞ্জ রয়েছে বা আশেপাশের মানুষজন যে কাজটি করতে চাইছে না সেই কাজটি করেই মেষ রাশির মানুষ কিন্তু চরম আনন্দ উপভোগ করে থাকে, যা অন্যের কাছে অনেক বেশি কঠিন, যা অন্য মানুষ সহজে করতে চাইবে না। মেষ রাশির মানুষ কিন্তু সেই কাজ করেই বেশি আনন্দ উপভোগ করে। তাই যে কোনো ভয়ানক বা দুঃসাহসিক কাজে মেষ রাশি সবার চেয়ে এগিয়ে থাকে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। 4 নম্বর যে স্পেশাল কোয়ালিটি মেষ রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা ভীষণ রকম স্পষ্টবাদী। এদের মনেও যা মুখেও তাই। এরা যাকে যেটা বলার সেটা কিন্তু সরাসরি বলে দেবে, ঘুরিয়ে ফিরে কথা বলার ক্ষমতা সেটি কিন্তু মেষ রাশির মধ্যে নেই। বরং বলা যেতে পারে ঘুরিয়ে ফিরে কথা বলা সেটি কিন্তু মেষ রাশির ছেলেরা একেবারেই পছন্দ করে না। মুখের উপর সবাক উত্তর সেটি কিন্তু মেষ রাশির মানুষ দিতে পারে। তার ফলে এদের কিন্তু বন্ধুর সংখ্যা অনেকাংশে কমে যায়, তাতে কিন্তু মেষ রাশির খুব একটা কিছু আসে যায় না। মেষ রাশির যেটা মনে হবে সেটা কিন্তু মুখে সরাসরি বলবে, সামনের মানুষটি কে এই বিষয়টির তোয়াক্কা মেষ রাশি কোনোদিনই করে না। 5 নম্বর যে বিশেষ কোয়ালিটি মেষ রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু অসীম ক্ষমতার অধিকারী হয়। শারীরিক দিক দিয়েও এরা যথেষ্ট স্ট্রং এবং মানসিক দিক দিয়েও এরা যথেষ্ট স্ট্রং থাকে বা শক্তিশালী থাকে। করতে পারবো না এইরূপ বিশ্বাস মেষ রাশির মনের মধ্যে কখনো আসেই না। তার ফলে কিন্তু এরা এমন এমন কাজ করে দেয় যা সামনের মানুষটি কখনো কল্পনাতেও আনতে পারবে না। 6 নম্বর যে বিশেষ কোয়ালিটি মেষ রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু অত্যন্ত সাহসী হয়ে থাকে এবং এই সাহসিকতার জন্য এদের জীবনে সবসময় যে পজিটিভ রেজাল্ট আসে এইরূপ নয়। বিশেষ করে মঙ্গল যদি অশুভ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দুঃসাহসিক কাজে জড়িয়ে পড়ে নিজের জীবনে প্রভূত সমস্যা সেটিও মেষ রাশির জাতক ডেকে নিয়ে চলে আসতে পারে। তবে ওভারঅল এরা কিন্তু অত্যন্ত সাহসী এবং এদের মনের মধ্যে ভয়ের লেশ মাত্র দেখতে পাওয়া যায় না। যে কাজে অনেক বেশি ঝুঁকি রয়েছে, যে কাজ সাধারণ মানুষ করতে চাইবে না বা করলেও অনেকবার ভেবে তারপর অগ্রসর হবে, সেই কাজে মেষ রাশি কিন্তু সবার চেয়ে সামনে থেকে এগিয়ে যাবে, এতে কোনোরূপ ডাউট নেই। 7 নম্বর যে বিশেষ কোয়ালিটি মেষ রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু প্রেমে অত্যন্ত উগ্র হয়ে থাকে, কিন্তু ভীষণ রকম সৎ, এ বিষয়েও কিন্তু কোনোরূপ ডাউট নেই। এরা একবার যাকে ভালোবাসে তাকে কিন্তু মন প্রাণ দিয়ে ভালোবাসে, কিছুতেই তাকে অবিশ্বাস করতে চায় না।
তবে এরা সামনের মানুষটিকে বা ভালোবাসার মানুষটির উপর কন্ট্রোল করতে চায়। তার উপর কন্ট্রোল করার জন্য সেই মানুষটি অনেক সময় মেষ রাশির ছেলেকে ভুল বুঝে দূরে সরে চলে যায়। কিন্তু প্রেমের মধ্যে উগ্রতা থাকলেও মেষ রাশি তার প্রেমিকাকে আগলে রাখার সামর্থ্য রাখে। পরিস্থিতি যাই হোক না কেন তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। 8 নম্বর যে বিশেষ কোয়ালিটি মেষ রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু একা চলতে পছন্দ করে। অর্থাৎ প্রচুর মানুষ এইরূপ রয়েছে যারা সংঘবদ্ধ হয়ে কোনো একটা কাজে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, কিন্তু মেষ রাশি তেমন না। মেষ রাশি এটা বিশ্বাস করে যা করতে হবে আমাকেই করতে হবে, কাজে যতই ঝুঁকি থাক না কেন এরা কিন্তু নিজেই সামনে এগিয়ে যাবে এবং এদের পেছনে পেছনে অন্যান্য মানুষজন অনুসরণ করবে। মেষ রাশি কিন্তু কখনোই অপর মানুষকে অনুসরণ করে চলবে না, এরা নিজেরাই পথ প্রদর্শক হবে এবং পেছনে এদের প্রচুর মানুষ থাকবে। 9 নম্বর যে বিশেষ কোয়ালিটি মেষ রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে এরা প্রতিযোগিতামূলক মানসিকতা সব সময় রাখে। অর্থাৎ জীবনে চলার পথে অনেক সময় আমাদেরকে বিভিন্ন ঘাত সংঘাতের মধ্যে দিয়ে যেতে হয়। সব সময় যে আমরা সব কাজে সফলতা লাভ করব এইরূপ বিষয় নয়, কিন্তু মেষ রাশি হারতে জানে না। তার ফলে অনেক সময় এদের ভেতরে ভেতরে চাপা কষ্ট, দুঃখ, যন্ত্রণা এটা কিন্তু থাকে, কিন্তু তা হলেও এরা বারবার পরাজিত হলেও আবার এগিয়ে যাওয়ার চেষ্টা বা উদ্যম সেটা ভেতর থেকে নিয়ে আসে। আর 10 নম্বর যে বিশেষ কোয়ালিটি মেষ রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে এরা দ্রুত সিদ্ধান্ত নেয়। আর এই দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্যে খুব অল্প দিনের মধ্যেই মেষ রাশির জাতক জাতিকা সাফল্যের চূড়ায় উঠতে পারে। কিন্তু যদি মঙ্গল, বৃহস্পতি, বুধ এই সমস্ত গ্রহগুলি অশুভ অবস্থায় থাকে বা পাপ পীড়িত হয়ে যায়, সেক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য বারবার ফেলিওর হওয়া সেটিও কিন্তু মেষ রাশির ছেলেদের জীবনে একাধিকবার ঘটে থাকে। যে 10টি গুণ নিয়ে আলোচনা করলাম, আপনার মধ্যে কোন গুণটি বিশেষভাবে রয়েছে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। এখন আলোচনা করব লাইফ পার্টনার হিসেবে মেষ রাশির ছেলেরা কেমন। দেখুন, মেষ রাশির ছেলেরা ঘুরিয়ে ফিরে কথা বলতে পারে না বা এদের মনে এবং মুখে এক, এটা আপনারা প্রত্যেকেই জানেন। তাই এরা কিন্তু ভীষণ রকম আবেগপ্রবণ হয়। তবে এদের আবেগ কর্কট রাশি বা মীন রাশির মতো নয়, এদের আবেগ অনেক সময় প্রকাশ পায় না। এরা লাইফ পার্টনার হিসেবে যথেষ্টই পজিটিভ, কারণ আপনাকে সব দিক দিয়ে প্রোটেক্ট করার ক্ষমতা সেটি মেষ রাশি রাখে এবং সেটি মনে মনে বিশ্বাসও করে। তবে যেহেতু এরা অতিরিক্ত তাড়াহুড়ো করে, তার ফলে কিন্তু অনেক সময়ই লাইফ পার্টনার এদেরকে ভুল বোঝে বা ছোটোখাটো ঝুট ঝামেলা এদের জীবনে লেগেই থাকে। এরা অত্যন্ত সৎ এবং উদ্যমী হওয়ার জন্যেও মাঝে মাঝে গৃহক্লেশ সেটা হয়ে যায়, কারণ আজকের তারিখে সৎ মানুষের সততার মূল্য খুব একটা পাওয়া যায় না। তবে এদের লাইফ পার্টনার যদি একটু শান্তশিষ্ট এবং ধৈর্যশীল হয় তাহলে কিন্তু দাম্পত্য জীবনে মধুরতা এই বিষয়টি অবশ্যম্ভাবী চলে আসে। কিন্তু এদের পার্টনার যদি তর্কপ্রিয় হয় বা এদের পার্টনার যদি ঘুরিয়ে ফিরিয়ে কথা বলে বা কথার মধ্যে কৌশল এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে আসে, তাহলে কিন্তু মেষ রাশির ছেলেরা একেবারেই পছন্দ করে না। ওভারঅল মেষ রাশির লাইফ পার্টনার হিসেবে একটু ধৈর্যশীল মহিলাকে সব সময় কামনা করে থাকে। এখন আলোচনা করব মেষ রাশির সম্ভাব্য উন্নতির বয়স। যে বয়সগুলি নিয়ে আলোচনা করব আপনি আপনার জীবনের সাথে মিলিয়ে দেখে নিন এই বয়সগুলিতে আপনার কাছে একাধিক সুযোগ এসছে বা আপনি এই বয়সগুলিতেই প্রচুর অর্থ উপার্জন সেটাও করে ফেলেছেন। সেটা হচ্ছে 69, 66, 63, 59, 59, 58 এই সমস্ত বয়সগুলিতে কিন্তু মেষ রাশির জীবনে একাধিক সুযোগ আসবে। এর বাইরে রয়েছে 54, 51, 48 অর্থাৎ 48 বছর বয়স, 45 বছর বয়স, 42 বছর বয়স, 41 বছর বয়স, 39 বছর বয়স, 36 বছর বয়স, 33 বছর বয়স, 32 বছর, 30 বছর, 27 বছর, 24 বছর, 23 বছর এবং 21 বছর। এই বয়সগুলিতে আপনার কাছে কিন্তু একাধিকবার সুযোগ আসবে। আর এই সুযোগগুলিকে যদি আপনি কাজে লাগাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক স্টেবিলিটি এটা অবশ্যম্ভাবী আসতে পারে। তাই সুযোগটিকে আপনাকে কিন্তু কাজে লাগাতে হবে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।